অবশ্যই। আন্তর্জাতিক ক্রিকেটে একাধিকবার ছয় বলে ছয় ছক্কার নজির থাকলেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল ইতিহাসে এই প্রথম কোনো ব্যাটার টানা ছয় বলে ছয়টি ছক্কা হাঁকালেন। এই অনন্য কীর্তি গড়েছেন রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগ কলকাতার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে রোববারের ম্যাচে। তবে এই ছয়টি ছক্কা কোনো এক ওভারে আসেনি। দুটি ভিন্ন ওভার মিলিয়ে এই অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন করেন পরাগ। এদিন চার নম্বরে ব্যাট করতে নেমে আটটি বিশাল ছক্কা ও ছয়টি বাউন্ডারির সাহায্যে মাত্র পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রানের ঝড়ো ইনিংস খেলেন এই ডানহাতি ব্যাটার। পরাগ যখন ব্যাট করছিলেন, তখন ইনিংসের তেরোতম ওভারে মঈন আলীর প্রথম বলে একটি সিঙ্গেল নিয়ে শিমরন হেটমায়ার স্ট্রাইক দেন পরাগকে। এর পরের পাঁচটি বল যেন ছক্কার ফুলঝুরি ছোটায়। মঈন আলীর ওই ওভার থেকে আসে মোট বত্রিশ রান। এর আগে আইপিএলে এক ওভারে পাঁচটি ছক্কা হাঁকানোর কৃতিত্ব ছিল ক্রিস গেইল, রাহুল তেওয়াটিয়া, রবীন্দ্র জাদেজা ও রিঙ্কু সিংয়ের। মঈন আলীর ব্যয়বহুল ওভারের পর কেকেআরের অধিনায়ক বরুণ চক্রবর্তীকে বোলিংয়ে আনেন। সেই ওভারের প্রথম বলেও হেটমায়ের একটি সিঙ্গেল নিয়ে পরাগকে স্ট্রাইক দেন। আর নিজের খেলা প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে আইপিএলের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে টানা ছয় বলে ছয় ছক্কা মারার নজির গড়েন রিয়ান পরাগ। শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রানের অসাধারণ ইনিংস খেলেন পরাগ। তবে তার এই একক লড়াইও রাজস্থান রয়্যালসকে দুইশো সাত রানের লক্ষ্য তাড়া করে জেতাতে পারেনি। তারা এক রানে পরাজিত হয়।